বাড়িতে শুধু সময়
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। আজকে তো kalipujo, শুভ kalipujo এবং হ্যাপি দিওয়ালি এভরিওয়ান। তো এখন আমি স্নান করে নর্মাল একটা নাইটি পরে আছি। এখন আমি যাব, রঙ্গোলি বানাবো, মাকে একটু খাবার বানাতে সাহায্য করব। তো আজকের দিনটা কি কি করছি দেখতে অবশ্যই সাথে থাকুন। এখানে সব মা কালীর জন্য ফলের পোষ ফল, হ্যাঁ এখানে তিনটে ষোলো কলা আছে, নারকোল, আর এখানে প্রদীপ ভিজিয়ে রেখেছে আগে থেকে, সন্ধ্যার সময় তখন জ্বালাবে এগুলো। মা এখানে রঙ্গোলির জন্য সব রঙগুলো দিচ্ছে।
লাল।
এখানে কি আছে মা? চালের আটা।
হুম।
আর
এগুলো বহরমপুর থেকে কিনলি নাকি?
কোনগুলো? এটা না তো আগে থেকে কেনা ছিল, ওইখানেই কিনেছি।
এই দেখ,
এই যে আমার লাল মা দাঁড়িয়ে আছে।
এই দেখ, এক আর দু তিনটে কালার হয়ে গিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, হলুদ আছে, আর কি কালার আছে
এই চারটে আছে, এটা সবুজ আছে,
দাও?
সবুজ তো না কি?
সবুজ নয় বা এটা যেটুকু সবুজ লাগছে ফোনে দেখো মা, পুরো একদম কেমন মাটি মাটি কালার লাগছে।
হ্যাঁ,
ঠিক আছে।
এই সব।
জানি মোটেও রঙ্গোলিটা সুন্দর হয়নি, যেহেতু আমার হাতের কাজ একদম ভালো না, আমি পারিও না করতে, বাট এটা নিয়ম আছে তাই আর কি করলাম। খারাপ ভালো অবশ্যই বলবেন, জানি খারাপ বাট তাও আর কি। এখানে ডাল ভরা, ডাল ভরা পুরি হচ্ছে। এখানে ডাল।
হুম।
বাড়ির ঠাকুর ঘরে রঙ্গোলি দেওয়ার পর এবার চলে গেছিলাম বাড়ির বাইরে রঙ্গোলি দিতে।
মা কি করছো এখন?
ডালপুরি ভাজছি,
কিসের ডালপুরি?
কলাইয়ের।
কলাইয়ের ডালপুরি। ছাতু না?
ওই
ছাতু বল লাগে।
দাও, হ্যাঁ যাও এনে দাও ঠাকুমার কাছ থেকে।
ঠাকুমা বেলছে, ঠাকুমা এনে দাও। আমি এখন ডিস্ট্রিবিউটার হয়েছি, নাও ধরো, চলো।
সব কিছু করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো মা এখানে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছিল, মানে ঠিক করছিল সব তেল সলতে দিয়ে বসে বসে আমি সেটাই দেখছিলাম আর ভিডিও করছিলাম। এখানে এই যে প্রদীপটা দেখছেন, এই প্রদীপটা মোটেও তেলের প্রদীপ না, এটা আমার ভাই নিয়ে এসেছিল। এটা জল দিয়ে জ্বালানো প্রদীপ, খুব সুন্দর ইলেকট্রিক প্রদীপ। আর এই মোমবাতিগুলো আমি ক্রোয়েশিয়া থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর ফ্রেগ্রেন্স আর প্রচণ্ড লং লাস্টিং, যেহেতু প্রায় ধরুন এটুকু দেখতে লাগছে কিন্তু সাত আট ঘন্টা মতো এই মোমবাতিগুলো জ্বলেছিল। কি সুন্দর লাগছে তাই না? দেখুন, মনেই হচ্ছে না যে এটা ইলেকট্রিক প্রদীপ, খুবই সুন্দর লাগছে, প্রচুর তেজও ছিল।
গাছে দিয়ে না, গাছে দিয়ে ভালো লাগছে।
শো।
এইগুলোতে দিয়ে দাও। হ্যাঁ, ছাদের গুলো জ্বালানো হয়েছে সব। আমা
আমি এখানে একটু টুনি বাল্ব নিয়ে ক্যাত মেরে ভিডিও ছবি তুলছিলাম আর কি। টুনি বাল্বের লাইটে ভিডিও ছবি সত্যিই খুব সুন্দর আছে, তাই আমিও একটু তুলে নিলাম আর কি। সন্ধ্যার সময় সকলে দীপদান করতে আসে মন্দিরে মন্দিরে, এটা হয়তো সব জায়গাকারই নিয়ম, আমাদের এখানেরও নিয়ম। আর এখানে আমি মোমবাতিগুলো সব জায়গায় দিয়ে নিচ্ছিলাম, আর বারবার দেখুন, বারবার আমি যতবার দিতে যাচ্ছিলাম বারবার লিভে যাচ্ছিল। আর ওই যে আমার বাবা এখন যাচ্ছে সন্ধ্যা আরতির জন্য, আমি ওপর থেকে দেখছিলাম আমি কিভাবে প্রদীপগুলো দিচ্ছি, কেমনভাবে দেবো সেটাই আর কি আমাকে বলে বলে দিচ্ছিল।
এখানে আমি আমার নতুন বাড়িতে একটু মোমবাতিগুলো দিয়ে নিচ্ছিলাম আর কি। এখনও বাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই আপনাদের সঙ্গে হোম ট্যুর দিতে পারিনি। যখন কমপ্লিট হবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, বাট জানি না ততদিন আমি এখানে থাকবো কি না, বাট আবার যখন আসবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে বাবা এখন সন্ধ্যা আরতি করছে আর কি। সন্ধ্যা আরতি, দীপদান সব কমপ্লিট করার পর আমি, লালমা, লাল কাকু আর বাবা মিলে চলে এসেছিলাম ছাদে ফানুস ওড়ানোর জন্য। আর চারিদিকটা দেখুন একদম লাইটে ঝলমল করছে, কি ভালো লাগছে তাই না?
আর কি সুন্দর উঠছিল না,
হুম,
তিনটে না কটা গিয়েছিল।
তিনটে গেছিল আবার এই ম্যানও ম্যান হয়েছে।
বেঁচে গেছে অনেক সময়
হ্যাঁ যাচ্ছে তো, অনেকটাই যাচ্ছে।
বেঁচে বেঁচে যাবে না, ভাব ভালো লাগে,
তো মোমবাতিটা লিপা গায়ে পড়বে তোর।
ভাব ভালো লাগে। কত গিয়েছে যেন লাগে, এইদিকে একটা ওই ধান ধরা পার করে তাও বেঁচে গেছে।
আর
তারপর ফানুস উড়িয়ে আসার পর আমরা এখানে আজু তালপাতা দিয়ে আজুপুজু করছিলাম। কারণটা আমি জানি না, বাট এখানে আমাদের গ্রামে সবাই করে। বাকি আপনাদের ওখানেও কী এরকম কোনো নিয়ম আছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
লেখলে।
বাড়ির সমস্ত সব কিছু রিচুয়ালস কমপ্লিট করার পর আমি, বৌদি, দাদা আর আমার ভাইপো মিলে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখার জন্য। আমাদের আশা আশেপাশে এখানে তিনটে মতো মা কালী হয়, খুবই জাগ্রত, মা তো সবই জাগ্রত। তো আমরা বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখার জন্যে।
কোনোদিন দেখতে পাইনি, যেহেতু বলে এক রাতেই তৈরি হয়, সূর্য ডোবার পর তৈরি হয়, সূর্য ওঠার আগেই মানে ই হয়ে যায়, মা কালী বিসর্জন হয়ে যায়, তাই জন্য আমি কোনোদিন দেখিনি।
আমাদের এখানের কালী পুজোতে, জানি না আপনারা জানেন কি না, অবশ্যই বড়োয়া থানার কালী পুজোর খুবই নাম আছে, সকলেই জানেন। তো সেখানে মেলাও বসে প্রচুর, আশেপাশে যারা আছেন অবশ্যই হয়তো জানেন। পাঁচ সাত দিন ধরে মেলা হয়, প্রচুর লাইটিং হয়, অনেক ধুমধাম হয়।
ভিডিওগুলো করছিস তো এডিট কর কেন রে মাই, আমার থেকে মনে হচ্ছে আমার মায়েরই বেশি ইয়ে। বড়, অনেক বড় মেলা। বাবা বলছে এইখান থেকে এত কত দূর বললি যেন হাট পাড়া পর্যন্ত। মা জুতো খুলতে হবে এখানে।
ঠাকুর দেখা কমপ্লিট হওয়ার পর আমরা চলে গেছিলাম একটু রেস্টুরেন্টে খেতে।
করতে এসেছি, খেতে এসেছি।
আর এখানে দেখুন আমি আমার পুতুর সঙ্গে খেলা করছি।
হ্যাঁ হ্যাঁ, ছি, একজন তো কিচ্ছু দিল না একজনাকে। বাম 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 বাম, খুব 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 বেবে।
কোথা বাড়ি? গান্ধী বাড়ি ওদের? এখন সব চিনি আর
ইসু, এই ইসু, এদের দেয়, এদের দেয় পাপা। ওই তোমাকে দেয়নি, আমি বোতলই ভেঙে ফেলে দেবো। ছি, একজনকে দেয়নি। ছি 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 ছি।
ওই জায়গাটা ঠিক লাগো না।
বাড়ি ফিরে আসার পর একটু মিষ্টি খেয়ে নিলাম। মিষ্টি খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আর দেখুন এখানে পোকার কি অবস্থা, মনে হচ্ছে এই বাড়িটা আমার না, বাড়িটা পোকাদের, আমাকে দয়া করে একটু থাকতে দিয়েছে ওরা। তো আমার kalipujo ভালোই গেল। আপনাদের kalipujo কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার, সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দেবেন। বাই।